কথা বলি এরা কিন্তু কিন্তু ইসলাম ইসলাম নয় ভদ্রলোক আছে সরাসরি শরীয়তের উপর আপত্তি করে না ইসলামের উপর আপত্তি করে না কিন্তু মূল্লাতন্ত্র এটা হলো সমস্যা সমস্যা মূলবীরা করে ইসলাম অনেক মহান তো সেই ইসলাম যেটা মহান ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান মোল্লারা তো ইসলাম জানে না তো মহান ইসলামটা শিখিয়ে দেন তো কিছু ভদ্র লোকের এই অবস্থা আসলে ইসলামের উপর আস্থা নাই শরীয়তের উপরে আস্থা নাই কোরআন হাদিসের উপর কি নাই আস্থা নাই তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না ওটা মূলবীদের উপরে ঝাড়ে এদের কতারি এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া নিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহর রাস্তে দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওই রকম তো মা কেবল মেয়েদেরকে ধারণ করো না মা বা ইভেন মওলানা মওলুবি সাহেবদের গরে যে মায়েরা বুনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিই। বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবে না। এত বড় যখন নোবি আদ বাংলাদেশে আরেকটা কেমনে জন্মলিয়া এই ফ্যাসিস্ট প্রবণতি 5 আগস্ট যেই সময় জালেম পালায়া গেল তারপরে এই জালেম কেমনে থাকলো এটা আস্তাজ গলাতেছে। এত বড় যখন নোবি আদ गवर्नमेंट নামে ব্যবসা শুরু হইছে এই যে ব্যবসায়ী দর ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তিনকে টার্গেট কর ইমানদারদেরকে টার্গেট কর আর ওলামাকে টার্গেট কর তো তার কসম খায়বনি তোমার মত ফজলুর রহমানরা তারপর নিও পালাতে পারবা না